আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা ভালোই আছে।
ভালো আছেন? বসে রয়েছেন মন খারাপ করে কেন?
বাবা আমার ফুল বেচতে পারি না বাবা, ফুল নিয়ে কষ্ট করি, 10 টাকা করে নিতে চায় না হাতলে বাবা।
ফুল বিক্রি করতে পারতেছেন না?
না বাবা।
জিয়া উদ্যানে তো অনেকেই ফুল বিক্রি করে জীবনযাপন করতেছে, অনেকে ভাইরাল হয়ে গেছে, সবাই আর ফুল 10 মিনিটের মধ্যে ফুল বিক্রি হয়ে যায়।
বাবা হেরা হয়েছে ছেলেন মানুষ, আমি হয়েছি বৃদ্ধ মানুষ, তাই জন্য আমার কাছে ফুল নিতে চায় না।
তাই তো এই বৃদ্ধ বৃদ্ধ বয়সে আপনি ফুল বিক্রি করতেছেন কেন?
হ্যাঁ বাবা, আমার ছেলে নাই বাবা, দুইটা মেয়ে, ছেলে নাই, দুইটা মেয়েতে বিয়ে হয়ে গেছে গা।
ছিলেন তাই?
এখন আমি তো একলা, এখন আমি কিছু কইরা খাইতে পারি না।
আপনার হাজবেন্ড নাই?
না বাবা, আমার হাজবেন্ড নাই, আমি তো কষ্ট করে চলি বাবা, এখন মানুষের লোকে থাকি আগার গাঁও।
এই এই বৃদ্ধ বয়সে এখন এই দুই মুঠো খাবারের জন্য ফুল নিয়ে এই জিয়া উদ্যানে বসে রয়েছেন।
হ্যাঁ বাবা,
আসলে বর্তমান তো ফুল তো আর এত মানুষের দরকার হয় না, তারপরেও অনেকে দেখা যায় ফুল নেয়, ঘুরতে আসে, অনেক সময় প্রেমিক প্রেমিকা ঘুরতে আসে, ওরা কিনে
ওরা কিনে বাবা, মনে করো যে আমার কাছে ভালো লাগলে নিল, ভালো লাগলো না বাবা নিল না, আমি জোর করতে পারলাম না,
না। ফুল তো আর জোর জোর করে বিক্রি করা সম্ভব না।
বিক্রি করা সম্ভব না বাবা। এখন ধরো না আমার তো পেট আছে, এখন আমি ছেলে নাই, একটা ছেলে থাকতো কাজ করতো, তাও আমি চলতে পারতাম। এখন ধরো বাবা আমার দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে, হেরা সংসার হেরা করে খায়। এখন আমি ধরো এখন দুইটা ফুল বিক্রি করে বাবা আমি খাই। এখন দুইটা ফুল যে বিক্রি করতে পারি, মানুষের সাথে থাকি, এটাই করে খাই। এই যে আটটা কইরা ভাঙছি, মানুষের বাসায় কাম করতাম, এই যে আটটা ভাঙছি, ওখানে তো মানুষের কাপড়ও কাচতে পারি না। এখন আমি কি করে খাই বাবা?
আসলে একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় একটা অসহায় হয়ে পড়ে।
হ্যাঁ বাবা, এই যে
আজকে দুমুঠো ভাত খাওয়ার জন্য ফুল বিক্রি করেন, কখন কে ফুল কিনবে সেই আশা বসে থাকেন।
পয়সা থাকি বাবা,
তো এখানে তো যে সুমি আছে, বৃষ্টি আছে, ওরা মোটামুটি ভাইরাল, ওদের কাছ থেকে সবাই ফুল কিনে।
ফুল কিনে বাবা।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা শুনছেন, খালাকে দেখলাম মন খারাপ করে বসে রয়েছে, তাই তার সাথে একটু কথা বললাম। আসলে কোথায় থাকেন আপনি?
আমি আগের কথা
আগারগাঁয় থাকেন না? যাক, দৈনিক কয়টা ফুল বিক্রি করা যায় এখন?
এই দৈনিক ধরো না বাবা, যদি 400 টাকার 500 টাকার ফুল হয় তাহলে 200 টাকা লাভ করতে পারি।
তাই
এনতে করতে পারলে ধরো এনতে ভাত কটা কিনে আইলে খাই, নাইলে কেউ লাগে কটা চাউল দিই দিয়ে হাই হ্যাঁ বেডি রান দে হেনতে দিলে খাই আই, এই সারাদিনই ভাবি তাই বাবা।
যাই হোক, এই যে ভিডিওটা করতেছি, আপনারা যারা জিয়া উদ্যান ঘুরতে আসে তাদেরকে কিছু বলতে চান কিনা?
তাদের বলতে চাই যে আমারে যদি কিছু টেহা দেয় সবাই, যে 10-20 টাকা যদি 100 টাকা করে দেয়, আমি একটা দোকান দিতে পারি, দেশে একটা সার দোকান দিতে পারি, তাহলে আমি এই ধরো না বাবা বইয়া থেকে আমি করে খাইতে পারি।
আর যারা জিয়া উদ্যান ঘুরতে আসে ফুল নিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, ফুল নিলেও হবে বাবা, যদি ফুল নেয় তাও হবে।
তা আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা দেয়, আপনার কি মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে বাবা, আমার মোবাইলটা ঘরে থুয়েছি বাবা, আনছি না।
নাম্বার পারেন?
নাম্বার হয়েছে লাস্ট হয়েছে আমার হয়েছে, না বাবা আমি বলতে পারি না।
মানে নাম্বার বলতে পারেন না?
আর
তো যাই হোক প্রিয় দর্শক, ওনার নাম্বারটা বলতে পারে না। যদি আপনারা কেউ সাহায্য সহযোগিতা করতে চান আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা তার সাথে যোগাযোগ করে তার নাম্বার যোগাযোগ করে দেবো বা আমাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনার যোগাযোগ করবেন, যোগাযোগ করে তার সাথে কথা বলে তাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারবেন। এছাড়াও আপনারা যদি জিয়া উদ্যান আসেন, এই অসহায় মাকে একটু সাহায্য সহযোগিতা করবেন।
দেখে তারা আজকে এই যে ভিডিওটা করলাম, ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর যারা পারবেন সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।